অপরিচিত মানুষের মৃত্যুতে আমাদের মন খারাপ হয়। সমাজের মানুষ ব্যথা পাওয়ার মিথ্যা অভিনয় করে। যদি তা না হয়, দেখুন, গতকালকে বাংলাদেশে এত ভয়াবহ একটা অগ্নিকাণ্ড ঘটে গেছে, প্রায় 50টা নিষ্পাপ শিশু মৃত্যুবরণ করেছে। আইসিইউতে আরও 100-র বেশি মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অথচ আজকেই সন্ধ্যায় বাংলাদেশ আর পাকিস্তানের ক্রিকেট ম্যাচ চলতেছে, গ্যালারিতে বসে মানুষ উল্লাস করতেছে, অথচ তার পাশেই দিয়া বাড়িতে এত ভয়াবহ একটা অগ্নিকাণ্ড। মাত্র একদিনের ব্যবধানে আমরা সেটা ভুলিয়ে গেছি। আমাদের শোক শুধুমাত্র লোক দেখানো, সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস মাত্র। কিছুক্ষণ পরে যদি বাংলাদেশ ম্যাচটা জিতে যায়, তাহলে আমরা এই শোকটা ভুলেই যাব। আমরা হয়তো মনেই থাকবে না যে গতকালকে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। মানুষ আসলে কারো মৃত্যুতে ব্যথা অনুভব করে না, যতক্ষণ না তার নিজের প্রিয়জন মৃত্যুবরণ করে।